সবাইকে অভিনন্দন জানাই দাবি করে বুঝলে আমাদের দলটা যেটা জানেন আমাদের দল হচ্ছে মানবতার দল আমাদের দল হচ্ছে আঠারো কোটি মানুষের দল আঠারো কোটি মানুষ যেখানে আছে আমরা ওই দলে আছি আমরা শহীদদেরকে কোনো দলীয় ভিত্তিতে ভাগ করতে চাই না এই শহীদরা জাতির সম্পদ ইজ্জতের চূড়ান্ত সীমায় আমরা তাদেরকে রাখতে চাই দেখতে চাই কিন্তু রাষ্ট্রের দায়িত্ব আছে যারা লড়াই করে মুখে রক্ত ইজ্জতের চূড়ান্ত সীমায় আমরা তাদেরকে রাখতে চাই দেখতে চাই কিন্তু রাষ্ট্রের দায়িত্ব আছে যারা লড়াই করে মুখে রক্ত দিয়ে জীবন দিয়ে যাদের সন্তানেরা যাদের স্বামীরা যাদের বাবারা এই সমাজকে মুক্তি এনে দিয়ে গেছেন এই পরিবারগুলোর প্রতি সরকারকে অবশ্যই তার নৈতিক দায়িত্ব পালন করতে এই অংশর হিসাবে আমরা একটু দায়িত্ব পালনের চেষ্টা করেছি আমি মা চাইব শহীদ পরিবারের লোকদের কাছে আমরা আপনাদের পাশে গিয়েছি আপনাদেরকে অনুগ্রহ করার জন্য বরঞ্চ আপনাদের দোয়াটি নিয়ে আমাদের দিলটা মুখটা শীতল করার জন্য আপনার অবতার হোক কেন পাত্র আমাদের আমরা সরকারের কাছে দামি জানাবো তাদের সঠিক স্বীকৃতিকে জন্য দেওয়া হবে পাঠ্যপুস্তক কারিকুলামে আগামী দিনের নাগরিকরা যেন তাদের আবু শাহিত শহীদরা ছিল তুলের সন্তানও ছিল এটা যেন তারা জানে এই জন্য যারাই লড়াই করেছে দেশে বিদেশে সব জায়গায় সবাইকে অভিনন্দন জানাই

লড়াই করে যারা আহত হয়েছে পঙ্গ হয়েছে তাদেরকেও যেন সম্মানজনক চাকরি দেওয়া হয়